অবশেষে এক ঐতিহাসিক সত্য স্বীকার করল বিএনপি। একই সাথে আর এক ঐতিহাসিক মিথ্যা নিয়ে হাজির হলো যে শেখ হাসিনার সাথে নাকি জামাতের যোগাযোগ আছে, অথবা শেখ হাসিনা জামাত মিলে নাকি ষড়যন্ত্র করছে। সরাসরি না বললেও এভাবে বোঝাতে চেয়েছে। প্রথমটা হচ্ছে ডক্টর মঈন খানের বক্তব্য। তিনি বলছেন, মঈন খান কিন্তু এখনো বিএনপির সবাই বিক্রি হয়ে গেছে বা উল্টো পাল্টা ভারতের ফাঁদে পড়া নানান বিষয় আছে। মির্জা ফখরুলের মতো লোক চাঁদাবাজি করেন, টাকা খেয়ে কমিটি দেন। মির্জা ফখরুল কথিত ভদ্র রাজনীতিবিদ, আমার কাছে প্রমাণ আছে, টাকা খেয়ে কমিটি দিছেন। জেলা কমিটি সভাপতি পদ ত্রিশ লাখ টাকার বিনিময়ে বিক্রি হয়। এত কম, ত্রিশ লাখ টাকা এখনকার জমানায় কোনো টাকা? এই ত্রিশ লাখ টাকার বিনিময়ে জেলা কমিটির পদ বিক্রি করে, সেখানে মির্জা ফখরুল নাকি দশ লাখ টাকা পায়। Whatever, that's different discussion. Mirza Fakhrul, Khandakar Mosharraf, এই দুইজনকে দেখবেন তুলনামূলকভাবে উল্টোপাল্টা কথা কম বলেছে, কিন্তু অন্য সবাই উল্টোপাল্টা কথা প্রচুর বলছেন, বলে যাচ্ছেন। মঈন খান বলছেন দুই হাজার আট সালে নির্বাচন পরিকল্পিত ছিল। কারণ এই কথাটা কিন্তু বিএনপি ওইভাবে মার্কেটিং করেন, এটা জামাত করতো, জামাতের বিভিন্ন স্টেটমেন্টে, যেমন ইতিহাস নিয়ে যখন জামাত স্টেটমেন্টে উল্লেখ করত, বিএনপি সাধারণত দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের কথা বলতো, কিন্তু জামাত আট সাল থেকে শুরু করতো। আট সালে নির্বাচনে ছিল একটা পাতানো নির্বাচন, এটা বিএনপি ওইভাবে বলতো না। হ্যাঁ, বিএনপি সূক্ষ্ম কারচুপির কথা বলেছে, কিন্তু ওটা যে পুরোটাই কারচুপি, জামাতকে দুইটা সিট দেওয়া হয়েছে, এটা যে পুরোটাই কারচুপি, একদম ডিজে বাই ভারত আমেরিকার যৌথ প্রযোজনা, এটা স্পষ্টভাবে বিএনপি বলেনি। এমনকি ওই সরকার নিয়ে বিএনপি প্রশ্ন তোলেনি, এটাকে অবৈধ সরকারও বলে না। এমনকি বিএনপি দলীয়ভাবেও আট সালের নির্বাচনকে সর্বশেষ ফেয়ার ইলেকশন হিসাবে স্বীকার করে এবং আট সালের নির্বাচনে কে কত ভোট পেয়েছে ওইটাকে মানদণ্ড ধরে দলের অনেক সিদ্ধান্ত নেয়। এই হচ্ছে বিএনপির অবস্থা। অথচ ওটা ছিল পুরোটাই ওয়ান ইলেভেন সরকারের একটা পাতানো নির্বাচন। ভোট টোট যেগুলো, হ্যাঁ জনগণ ভোট দিতে গিয়েছে, দিয়েছে, কিন্তু আসলে ফলাফল ম্যানিপুলেট করা হয়েছে। কিভাবে করেছে সেটা নিয়ে অনেক আলোচনা। তো দর্শক, বিএনপি আট সালের কথা কি বলবো, আঠারো সালের নির্বাচনকেই তো বিএনপি বৈধতা দিয়েছে। বিএনপি চোদ্দ সালের নির্বাচনকে বৈধতা দেয়নি, চব্বিশ সালে ডামি নির্বাচনকে বৈধতা দেয়নি, কিন্তু আঠারো সালের রাতের নির্বাচনকে পাঁচ বছরের জন্য বা সাড়ে চার বছরের জন্য বৈধতা দিয়েছে। বিএনপির এমপিরা সাড়ে চার বছর পদত্যাগ করেছে। ওই সাড়ে চার বছর শেখ হাসিনা সরকারকে বৈধতা দিয়েছে বিএনপি। কি দুঃখজনক ইতিহাস।
একবারও শেখ হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী বলেনি। হ্যাঁ, শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে পার্লামেন্টে, কিন্তু পার্লামেন্টে মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার সম্বোধন করে বিরোধিতা করবেন, এইটি তো শেখ হাসিনা চেয়েছে। এর মানে রুমিন ফারহানার যে কিছু সমালোচনা করেছেন, ওটা তো হাসিনারও চেয়েছে। হাসিনা তো বলে যে আরো বেশি করুক এবং বিশ্ববাসী দেখুক এই যে বিরোধী দল আছে আমাদেরকে গালাগালি করে সংসদে, দেখছেন সংসদে করে, সংসদেই তো আছে। কিন্তু সংসদে যদি কেউ না থাকতো তাহলে তার বলতে পারতো না যে এই যে সংসদে আমাদের গালাগালি করে। মানে হাসিনার খায়েশ পূরণ করেছে বিএনপি। তা আট সালে নির্বাচনের বিরুদ্ধে বলা তো দূরের কথা, আঠারো সালে নির্বাচনকে এরা বৈধতা দিয়েছে। অবশ্য আট সালে নির্বাচনের বিরুদ্ধে জামাত বললো, জামাত এক প্রকার বৈধতা বৈধতা দিয়েছে, কারণ জামাতের দুইজন এমপি, তারা তো এমপি হিসেবে ছিলেন শেষ পর্যন্ত। এমপি হিসেবে থাকা মানেই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে মিনিমাম এতটুকু মানতে হবে, নইলে আপনি এমপি থাকতে পারবেন না। কোনো একটা সরকারকে, পার্লামেন্টকে অবৈধ বলে সেই পার্লামেন্টের মেম্বার আপনি হতে পারবেন না। এই জন্যে কখনো যদি ভুলে নির্বাচন আট সালের আঠারো সালের নির্বাচন বা এগুলোকে অবৈধ বা এইসব কোনো কথা বলে ফেলতো, তাহলে স্পিকার ওগুলো এক্সপান্স করতো এবং বিএনপি নেতারা ওটাকে প্রত্যাহার করতে হতো। এই হচ্ছে বাস্তবতা। তো সেই জায়গায় মঈন খান বলছেন দুই হাজার আট সালে নির্বাচন পরিকল্পিত ছিল। অ্যাবসলিউটলি রাইট, দুই হাজার আট সালে নির্বাচন পরিকল্পিত ছিল, পুরোটাই পাতা পুরোটাই পাতানো নির্বাচন ছিল, ভাগ বাটোয়ারা নির্বাচন ছিল। এখন এই ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে আর একটা আট সাল মার্কা ভাগ বাটোয়ারা নির্বাচন হতে যাচ্ছে। দর্শক, বিএনপির আরেক মাথা খারাপ নেতা, বিএনপি নেতাদের এখন সুস্থতা নাই মোটামুটি। এই মঈন খান এবং ডক্টর খন্দকার মোশাররফ এরা তুলনামূলকভাবে একটু ভালো কথা বলছেন, কিংবা সেলিমা রহমান কিছুটা ভালো কথা বলছেন। মঈন খান, খন্দকার মোশাররফ, জমিরুদ্দিন সরকার এরা এরা জিয়াউর রহমানের আদর্শ ধারণ করেন এক সোফার, অন্য সবাই বিক্রি হয়ে গেছে। সালাউদ্দিন আহমেদও কিন্তু কঠিনভাবে জিয়াউর রহমানপন্থী ছিলেন, কিন্তু সেই সালাউদ্দিন আহমেদ এখন জয় বাংলা হয়ে গেছেন ভারতে। যে জয়নুল আবেদিন ফারুক বলছেন স্বাধীনতা বিরোধীদের সঙ্গে আতাত করে ফের ষড়যন্ত্র করছে হাসিনা। আচ্ছা, এখন জয়নুল আবেদিন ফারুকরা স্বাধীনতা বিরোধী বলতে কাদেরকে বোঝান? জামাত ইসলামীকে, এটা নিতে কোনো সন্দেহ সংশয় নাই। তাহলে কি বোঝা গেল যে জামাত ইসলামীর সঙ্গে আতাত করে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা? তা আতাত করতে হলে তো যোগাযোগ লাগে, একটা সমঝোতা লাগে। তাহলে কি জামাত হাসিনা সমঝোতা, এগুলো বিএনপি প্রচার করছে? কি উদ্ভট হাস্যকর! হাসিনার সাথে জামাত সমঝোতা করবে, এর চাইতে পাগলামির কোনো কথা আছে? কোনো প্রমাণ আছে? কোনো অ্যানালজি যুক্তি আছে? অথচ এইসব ফালতু কথাগুলো বলছে। বরং আমরা অ্যানালজি করতে পারি যে বিএনপির সাথে হাসিনার সমঝোতা আছে, এটা যোগাযোগ করে সমঝোতা আছে, এটা আমি বলছি না। হাসিনার সাথে বিএনপি কারো কথা হয় না, এটা আমি মোটেও বিশ্বাস করি না। কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আপনারা দেখেছেন হাসান মাহমুদ বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে।
তো এইভাবে কৌশলগত মিল আছে। বিএনপি কি বলে কি করে এটা তো হাসিনা দেখে, আর হাসিনা বা আওয়ামী লীগের অবস্থানকে এটাও তো বিএনপি দেখে। তো কৌশলগত মিল যোগাযোগ ছাড়াই, এটা হচ্ছে রিয়ালিটি। দেখেন, হাসিনাও দ্রুত নির্বাচন চায়, জয়ও দ্রুত নির্বাচন চায়, আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়, বিএনপিও দ্রুত নির্বাচন চায়। হাসিনা, আওয়ামী লীগ, জয় এরা সংস্কার চায় না, বিএনপিও সংস্কার চায় না। পার্থক্যটা কি? একসময় একটা মিল ছিল, এখন ওই মিলটা নাই। হাসিনা এরা সবাই ইউনূসকে গালাগালি করতো আওয়ামী লীগ, আর এখন বিএনপি ইউনূসকে গালাগালি করে না, এখন বিএনপি ইউনূসকে আব্বা বলে। কারণ ইউনূস এখন গোপন সমঝোতার মাধ্যমে কারচুপি নির্বাচন করে বিএনপিকে ক্ষমতায় এনে দিতে রাজি হয়েছে। এ কারণে কি উদ্ভট কথা, ভারতের মাটিতে বসে কিছু স্বাধীনতা বিরোধীদের সঙ্গে আতাত করে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। শেখ হাসিনা জুজুর ভয় দেখা, অথচ শেখ হাসিনার কোনো পাওয়ার নেই বাংলাদেশে। আর শেখ হাসিনা যে ষড়যন্ত্র করছে, শেখ হাসিনা স্বাধীনতা বিরোধীদের সাথে কি ষড়যন্ত্র করছে ভাই? শেখ হাসিনার যত কার্যক্রম এগুলো তো সব কথিত স্বাধীনতার পক্ষের শক্তিদের সাথে, বরং কথার কথায় কথায় শেখ হাসিনা কিংবা জয় এরা রাজাকারদের গালি দেয়, মানে স্বাধীনতা বিরোধীদের গালি দেয়, আর বিএনপির মুক্তিযোদ্ধাদের প্রশংসা করে। তাহলে আপনি এখানে স্বাধীনতা বিরোধীদের সঙ্গে আতাতের যুক্তিটা কি? প্রমাণ তো কিছু দেখাতে পারবেন না, কিন্তু মিনিমাম একটা যুক্তি তো আছে। যেমন আমি একটা দেখালাম যে আহ আপনারা সংস্কার বিরোধী, আওয়ামী লীগ সংস্কার বিরোধী, আপনারাও দ্রুত নির্বাচন চান, আওয়ামী লীগ দ্রুত নির্বাচন চায়, বরং মিল আছে।